এই মেয়েটি জীবনে বিয়ে করেনি কেন জানেন? ভালো করে দলটা করবে বলে। বিজেপির হারমাদরা, আমি শুনলাম মিতালি বাগের গাড়িও ভাঙচুর করেছে, তার ড্রাইভারকেও মেরেছে। ওদের তো এটাই কাজ। এবার আমাদের প্রার্থীটাকে মিতালি বাগ, এসো তো এদিকে। ও হচ্ছে বাগদি কমিউনিটির একটি মেয়ে, উচ্চশিক্ষা করেছে। এবং এই যে বলতো না বাউরি বাগদিদের টিকিট দেয় না, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাউরি বাগদি ভূমিজ সমাজ সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে। আমার বর্ধমানে ডক্টর শর্মিলা সরকার, নিম্নবর্ণ মেয়ে ওখানকার, ও হচ্ছে বাগদি, আর একজন হচ্ছে বাউরি। সুতরাং এই যে মর্যাদাটা আপনাদের হাতে তুলে দিয়েছি, এই মেয়েটি জীবনে বিয়ে করেনি কেন জানেন? ভালো করে দলটা করবে বলে। গ্রামসভা করেছে, পঞ্চায়েত সমিতি করেছে, জেলা পরিষদ করেছে, আজ পর্যন্ত কেউ তার নামে একটা কালির আঁচড় দিতে পারবে না। আর বিজেপির কে ক্যান্ডিডেট আমি জানি না, নামও জানি না, কে গো? আমি জানি না। এখানে বিজেপির যিনি হারমাদ, বিজেপির হারমাদরা, আমি শুনলাম মিতালি বাগের গাড়িও ভাঙচুর করেছে, তার ড্রাইভারকেও মেরেছে। ওদের তো এটাই কাজ। আমি তাই তো বলছিলাম, শান্তি চান না রক্তারক্তি চান, কোনটা চান? মনে আছে সেই সব দিনের কথা? বাঁকুড়ার মানুষ বেরোতে পারতো না, পুরুলিয়ার মানুষ বেরোতে পারতো না, আরামবাগের মানুষ বেরোতে পারতো না, চমকাইতলার মানুষ বেরোতে পারতো না। আপনাদের গড়বেতা দিয়ে যে রাস্তাটা আছে, আপনারা জানেন, আমি শুনলাম একটি পরিবারে দুটি ছেলেকে খুন করা হয়েছে। আমি ছুটে গেলাম, একজন বয়স্ক মা আমাকে বলছে, মাগো আমার হাতে একটা বন্দুক দিতে পারো আর একটা তৃণমূলের পতাকা? আমি বললাম, কেন মা, বন্দুক দিতে নেই? বলল, না গো, আমার দুটো ছেলেকে সিপিএম খুন করেছে, ওদের দুটো ছেলেকেও আমি খুন করব, আমি আর মাতৃজীবন রাখতে চাই না। অনেক ঘটনা আমার মনের মধ্যে লিপিবদ্ধ করা আছে। আমি রাস্তায় পথ চলি আর এই ঘটনাগুলো আমায় চালায় আর বারবার করে মনে করিয়ে দেয়।